Good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে ফিফথ সেপ্টেম্বর, আজকে Teacher's Day. পল্লীকে কল্লি বলতে যাচ্ছি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের বার্থডে, তো তার জন্মদিনটাই আমরা Teacher's Day হিসেবে পালন করি। তাই আজকের দিনে পৃথিবীর সমস্ত টিচার্সদেরকে আমার অনেক অনেক শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, তাদের সকলকে শুভেচ্ছা জানাই। তো আর আমার পতিদেবতা, আমার হাজবেন্ড, তাকেও অনেক অনেক শুভেচ্ছা জানাই Teacher's Day. আমি কাল রাত বারোটার পরেই তাকে হ্যাপি Teacher's Day বলে দিয়েছিলাম, কারণ যেমন আমরা বার্থডে উইসেস করি সেরকম টিচার্স ডেটাও বারোটার পরেই ফিফথ সেপ্টেম্বর পড়ে গেছে। সে কারণে কালকে রাতেই আমি তাকে হ্যাপি Teacher's Day বলেছি। আজকে সকালে বাড়ি আসার পর আরেকবার বলে দেবো। আর এবছর ওর তেমন কোনো Teacher's Day পালন করার ইচ্ছে নেই, মানে এমনিতেও ফিফথ সেপ্টেম্বর কোনো Teacher's Day মানে সেলিব্রেশনটা হয় না, এবার ও পরেই করে, কোনো একটা দিন হয়তো ফিক্সড করে সব ব্যাচগুলোকে একসাথে নিয়ে বা ভেঙে ভেঙে যে কোনো হয়তো প্রতিটা ব্যাচ আলাদা আলাদা করেও করে কখনো কখনো আবার সব ব্যাচগুলোকে ফাইভ টু টেন একসঙ্গে করে একটা সেলিব্রেশন করে দেয়, এরকমও করে। কিন্তু এবছর সেরকম করার ইচ্ছে নেই, কিন্তু জানি না শেষ অবধি কী হবে। তবে আজকে কিছু হবে না, কারণ এই প্রতি বছর ও যে বছরই ফিফথ সেপ্টেম্বর Teacher's Day পালন করেছে, আগে করতো যখন কম স্টুডেন্ট ছিল আর কি, তখন করে নিত। আর ওই করলেই কি হতো, বৃষ্টি, সন্ধ্যের দিকে সেলিব্রেশনটা হয়, আর পুরো বৃষ্টি হয়ে একদম জঘন্য ওয়েদার করে দিত, মানে খুব প্যাচ প্যাচ। এই বৃষ্টির মধ্যে বাইরে মানে এই যেখানে খাবার অর্ডার দিয়েছে খাবার আনা নেওয়া, তারপরে Teacher's Day সেলিব্রেশন একটু যখন বড় করে হয় তো স্বাভাবিক আমরাও যাই, সেই ভালো জামা কাপড় পরে প্যাচ প্যাচানি কাদা, মানে খুব কাজের ডিস্টার্ব হয়। সেই কারণে ও ফিফথ সেপ্টেম্বর করা বন্ধ করে দিয়েছে, পরে কোনো একটা দিন করে। তো কপালে ফেট থাকলে আবার ওই পরে যে ডেটটা মানে ফিক্সড করে সেই ডেটেও অনেক সময় বৃষ্টি হয়, এরকমও হয়েছে। তো যাই হোক, আজকে ওরও স্কুলে কিছুই নেই, ওদের স্কুলে এমনি Teacher's Day যে গিফট দেওয়া এই করা এগুলো আর কি কেউ ওরা নিতে চায় না, না টিচার্সরা। হ্যাঁ, ভালোবেসে কোনো কোনো স্টুডেন্ট নিয়ে যায়, আমরাও পাঠিয়ে দিই অনেক বছরই টিচারদের জন্য। তো এবছর ও আর যায়নি, আজকে দশটায় ছুটি হয়ে যাওয়ার কথা আছে বলে ও আর আজকে গেল না।
করতে হবে।
আর আজকে আজকে হচ্ছে ইয়ে বৃহস্পতিবার, বৃহস্পতিবার যেহেতু তাই বাড়িতে ড্রয়িং স্যার আসবে, তাই বিকেলবেলায় ড্রয়িং স্যারের সঙ্গে একটু Teacher's Day পালন হবে। চলো এখন বাজছে হচ্ছে পৌনে এগারোটা প্রায়। তো রান্না বান্না কাজকর্ম মোটামুটি সব করে নিয়েছি, বাসি কাজকর্ম, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। ছেলে দেরিতে ঘুম থেকে উঠেছে বলে ও কালকে রাত্রে ওই আড়াইটা পৌনে তিনটের সময় শুয়েছে, তো ঘুম থেকে এই দশটায় উঠলো, ওই বিছানাপত্র সব গুছিয়ে দিয়েছে আর কি। আমি একবার ঝেড়ে দেবো চাদরটা। তো কোথাও কাজকর্ম করে চলে গেছে, এখন শুধু কলের জলের অপেক্ষা, জানি না কি হবে, জলটা কখন আসবে না আসবে। তো ব্যাস এই তো সকালের রুটিন। আগের দিনের ভিডিওটা আমি ব্যাক ক্যামেরা করে মানে সেই ভয়েস ওভার দিয়ে করতে গেছি, এত আমার হয়রানি হয়েছে না এডিট করতে, তারপরে ভয়েস ওভার দিতে, হ্যাঁ প্রচণ্ড। সেই পঞ্চাশ পঞ্চান্ন মিনিটের ভিডিও সেইটাকে কেটে কেটে পঁচিশ মিনিটের নিচে নিয়ে আসা, তারপরে ভয়েস ওভার দেওয়া, উফ আমি তো মানে বুধবার দিন ভিডিও ছাড়তেই পারিনি।
জল খেয়েছি।
আজকে বৃহস্পতিবার তোমরা ভিডিওটা পাবে। প্রচণ্ড বাবা, ভয়েস ওভার দিয়ে সারাদিন আর আমি ভিডিও করবো না, ওই অল্প স্বল্প একটুখানি ভয়েস ওভার দেবো তাতে ঠিক আছে। খুব চাপের হয়ে যায়, এডিট করারই টাইম পাই না। যখনই বসছি এডিট করতে কেউ না কেউ চলে আসছে, তাকে খেতে দাও, তাই কাজ হ্যান ত্যান এই করে মাথায় একটা বিশাল চাপ থাকে। ছেলে বিকেলবেলায় টিউশন গেল, তারপরে এডিট করলাম, তারপরে যেহেতু বড় ভিডিও হয়েছে সেই এক্সপোর্ট করতেই এক ঘন্টা, তারপরে সঞ্জয় যতক্ষণ না ঘরে আসবে ততক্ষণ আপলোড করতে পারবো না, সে আপলোড করতে করতে রাত দশটা, তো তখন কি আর পাবলিশ করতে পারি? ওই জন্য ছেড়েই দিলাম, বৃহস্পতিবারেই ওটাকে পাবলিশ করবো। তো চলো, সঞ্জয় তো যথারীতি আবার পনির এনে রেখেছে, ফুলকপি এনেছে, ক্যাপসিকাম এনেছে আর গাজর এনেছে, ওই মিক্স ভেজ আবার একটা সবজি আজকে আমাকে বানাতে হবে। কি যে ওর ভালো লেগেছে তরকারিটা, বাবা রে বাবা, ওই এক তরকারি ওর প্রতিদিন ওই করে দাও, এত ভালো লেগে গেছে।
হ্যাঁ, ঠিক তোমাকে মুখটা পুরো
কি হয়েছে ঠেকুয়া খেয়ে? ভালোই তো, একটা ঠেকুয়া আর এক কাপ দুধের চা, ব্যাস সারাদিন আর কিছু খেতে হবে না। ওই ওই যে ইয়েতে কি বলে ছটে, ছটের সময় যে ঠেকুয়াগুলো বানানো হয় সেইগুলো কিনতেও পাওয়া যায়, সঞ্জয় নিয়ে এসছে, বেশ খাস্তা, একটু ভাঙার সময় শক্ত কিন্তু খাস্তা খাস্তা।
জলটা টেস্ট পাচ্ছি না আমি, জলটা মিষ্টি হয়ে গেছে। তাই হ্যাঁ,
আমি একটা চা দিয়ে খেয়ে নিলে আর কিছু খেতে ইচ্ছে হয় না, ওকে একটা দিলাম, খেয়ে ওর নাকি মুখটা একেবারে। তো চলো আর বক বক করবো না, আর খুব বেশি বড় ভিডিও করবো না বাবা। তো রান্নাবান্না তরকারি পাতি কেটে নিই, তারপরে আসছি। ও আবার ব্রেকফাস্টও তো বানাতে হবে, কি খায় দেখি, কে কি খায় তারপরে করবো।
আর ঢুকেছে
কে কি নয়, সঞ্জয়ের তো সঞ্জয়ের জন্য আমি কিচ্ছু স্পেশাল বানাবো না, বানাবো দিয়ে দেখবো কিছু না কিছু খেয়ে আসবে, আর দেখি ও কি খায়। এখন তো ঠেকুয়া খেয়ে মোটামুটি এক ঘন্টা থাকবি না।
দাদা,
মিল্কশেক বানিয়ে দিলেই ঝামেলা নেই, কিন্তু মিল্কশেক আমি দেবো না, দুবেলা তো মিল্কশেক খেতে হবে না।
তো কী ব্রেক মানে ব্রেকফাস্ট বানাবো সেই ভাবতে ভাবতে তারপরে ভাবলাম যে ঠিক আছে, ওকে একটু ওই প্যানকেক বা চিলকা চিল্লা যাই বলতে পারো, সেই ভাবলাম বানিয়ে দিই। তো সুজি আর তার মধ্যে একটু ওই ধনে জিরে সব কিছু একটু মিলিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে আলু, গাজর, টমেটো সব কিছু গ্রেট করে নিয়ে তার মধ্যে এক কাপ আটা দিলাম। আটা দিয়ে ওটা ভালো করে মেখে নিলাম, দিয়ে সাদা তেল দিয়ে অল্প করে ভেজে দিলাম। আর ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজলাম, কারণ যেহেতু কাঁচা আলু কাঁচা গাজর আছে, ওগুলো আবার সেদ্ধ হবে না। তো এই আর কি ছেলেকে দুটো করে দিলাম, সঞ্জয়ের জন্যও একটু গোলা রেখে দিলাম, আর আমিও একটা ছোটো মতন বানিয়ে খেলাম। তো এই ব্রেকফাস্ট বানিয়ে দিলাম ছেলেকে।
অনেকটা লেট হয়ে গেছে, বারোটা বাজছে। হঠাৎ করে প্ল্যান হলো যে এটাই বানিয়ে দিই, তো সেটা তো হতেও একটু মানে ওই যে টাইম লাগে, তাও তাড়াতাড়ি করলাম। তার মধ্যে মানে ঘরের কলে জল আসেনি, রাস্তার কল থেকে জল ভরলাম। সঞ্জয় এখনো পর্যন্ত আসেনি, কি জানি হয়তো সেলিব্রেশন হচ্ছে কিছু। বারোটা বাজছে, এখনো আসার নাম নেই। জলগুলো ভরে রাখলাম, সঞ্জয় এলে বাথরুমে ঢেলে দেবে। হ্যাঁ, ওই যে দেখো এত জল ভরে রেখেছি, আমার হাতে প্রচণ্ড ব্যথা। ভরে সব রেখে দিয়েছি, সঞ্জয় এলে বাথরুমে যতটা লাগবে ঢেলে দেবে, আর বাকিটা বাইরে থাকবে। আমি ঢালতে পারবো না, এমনিতেই হাতে ব্যথা। তো আমি একটা নিয়েছি, যদিও খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু অনেকটা ভিজিয়ে ফেলেছি সঞ্জয়ের জন্য, করবো না বলেও আবার করে ফেলি, রেখে দিলাম, করলাম না। প্রথমে আলুটা ভেজে নিলাম, তারপরে এই বরবটি, তারপরে গাজর, টমেটো, ক্যাপসিকাম এটা ভেজে নিচ্ছি। আর কপিটা জল দিয়ে ভাপিয়ে রেখেছি, লাস্টে ভাজবো। তারপরে কড়াইটা পরিষ্কার করে পনিরটা ভাজবো। পনিরটা প্রথমে ভাজতে আজকে ভুলে গেছি, আর অনেকটা দেরি হয়ে গেছে তো, সাড়ে বারোটা বাজছে। সঞ্জয় এলো, সঞ্জয় ওই একটু একটু আর কি কেক টেক খেয়েছে, দিয়ে ওইটাই একটা ছেলে খেলো, ছেলে আর একটা খেতে পারেনি, অনেক ভারী তো ব্রেকফাস্টটা, তো ওটা ছিল, সঞ্জয় খেলো। আর দেখো বাইরে পুরো গুরুম গুরুম, সকাল থেকেই হাওয়াটা দিচ্ছে, রোদ ছিল কিন্তু তখনই বোঝা যাচ্ছিল যে হবে কিছু একটা। বললাম না ফিফথ সেপ্টেম্বর এই বৃষ্টি হচ্ছে মাস্ট, মানে বৃষ্টি হতেই হবে। দেখো কত সুন্দর হাওয়া।
তো স্যারের জন্যই সামান্য একটু আর কি ব্যবস্থা করেছি। তো স্যারকে দিতে গিয়ে বললাম স্যার গিফটটা দেখুন, ছেলে আগেই দিয়ে দিয়েছিল, তো স্যার ওই জন্য গিফটটা খুললো, আর বাকি সবাই ওই যে দিয়েছে পেন্সিল টেন্সিল দিয়েছে আর কি।
এটা ভালো আছে।
তো এটা একটা পেন স্ট্যান্ড, তার সাথে একটা ছোট্ট ঘড়ি আছে, আর তার সাথে একটা শিবের মূর্তি আছে, মানে সেই আদি পুরুষ টাইপের যে শিবের ইয়েগুলো হয়, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর ছেলে যেহেতু আগে দেখেনি গিফটটা, তো প্যাকিং ছিল তো তাই জন্য ছেলেকেও দেখাচ্ছিল স্যার। তো বলছে, ও অবশ্য প্লাস্টিকটা দেওয়া আছে বলে খুব ভালো বোঝা যাচ্ছে না, আর স্যার প্লাস্টিকটা খোলেও নি, তো এই এইটুকুই আর কি।
গুড ইভিনিং, এখন সাড়ে নটা বাজছে। তো রাত্রে যা যা কাজকর্ম ছিল সেগুলো সব সারতে নিয়েছি, সব সেরে নিয়েছি। আর ভাত সব একটু একটু ফাঁক থাকলে আবার আরশোলা ফারশোলা যদি ঢুকে যায়, তো একটু আলু ভাতে মানে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটাকে আজকে একটু জিরে আর ইয়ে কী বলে মানে সাদা জিরে আর কালো জিরে দুরকম দিয়ে ভেজে আলুটা ভাজলাম আর কি। আর এখানে পনিরের তরকারিটা আছে অল্প একটু, তিনজনের একটু একটু করে হয়ে যাবে। ডাল আছে, সব গরম করে নিয়েছি। তো রান্নাঘরের কাজকর্ম সব কমপ্লিট। লাইট অফ করে দিলাম। এই ঘরেরও লাইটটা আপাতত অফ আছে। আমি এখন মুখ ধোবো, চুল বাঁধবো, আবার ওই ঘরে যাব। তো ছেলে এই ঘরে এলো পড়াশোনা করতে, সে কারণে ভাবলাম ঠিক আছে ব্লগটা তাহলে এখানেই শেষ করি, আর ওই ঘরে আর লাইট জ্বালিয়ে বসবো না। তো আজকে তো Teacher's Day, তো বিকেলবেলায় একটুখানি ভিডিও করলাম ড্রয়িং স্যার আসার পরে। তো এবছর আর ওদেরকে ওই মাতুনি টাতুনি করতে দিইনি আর কি, মানে বারণ করে দিয়েছিলাম যে ড্রয়িং স্যার আসবে চুপচাপ ড্রয়িং করবি, যা স্যারকে গিফট দেওয়ার দিয়ে দিবি, দিয়ে চুপচাপ যে যার ড্রয়িং করবি। তো পড়া পড়াশোনা হলে নয় একটা কথা ছিল যে আবার পড়া মুখস্থ হয়নি, পড়া দিতে হবে, আজকে Teacher's Day, স্যার করবো না, এরকম একটা ভাব। আমাদের তো ছোটোবেলায় মানে বাড়িতে তখন তো আর এরকম মানে কোচিং ব্যাচে পড়ার কোনো ইয়ে ছিল না, খুবই মানে আমি তো ক্লাস টেনে যখন উঠলাম তখন আর কি জোর করে যে এবার আমি ব্যাচে পড়বো, এবার আমি বাড়িতে আর পড়বো না, তো সেই সায়েন্সের ব্যাচে শুধুমাত্র ভর্তি হয়েছিলাম ক্লাস টেনে, আর বাকি আর্টস নিজেই পড়তাম বাড়িতে। আর তার আগে অবধি তো বাড়িতেই মাস্টারমশাই আসতো। তো এই Teacher's Day Teacher's Day কোনো ব্যাপারই ছিল না, মানে তখন স্যারদেরকে গিফট দেওয়া বা স্যাররা যে একটা সেলিব্রেশন করবে, স্টুডেন্টদেরকে কিছু খাওয়াবে একটা দিন, এরকম কোনো ব্যাপার সেরকম তখন ছিলও না, ছিল হয়তো খুবই কম।
বাড়িতে টিচাররা এলে কিছু না। হ্যাঁ, আমাকে যে একজন দাদা পড়াতো, সেই দাদা Teacher's Day দিন একটু টিচার্স মানে Teacher's Day নিয়ে একটু আমাকে একটু জ্ঞান মানে দিত, একটু বক্তৃতা শোনাতো যে কেন এই দিনটা পালন করা হয় এইসব নিয়ে একটু। তো ওই বয়সে আর কি ওই শুনতাম একটু, ব্যাস এইটুকুনি যা। তাছাড়া সেরকম কোনো বড় সড়ো কিছু হতো না। আর সায়েন্সের যে ব্যাচে ভর্তি হয়েছিলাম সেই ব্যাচে Teacher's Day পালন হয়ে হয়েছিল কি না খুব একটা মনেও নেই, অনেক ছোটোবেলার কথা তো মনেও পড়ে না। আর আমার ছেলে তো ইংলিশ মিডিয়ামের ওই সব ব্যাপারই নেই, খুব কম, খুব কম। মানে ওই একটা ম্যাথের টিচারের কাছে পড়তো, সেই স্যার অনেক খুব খাওয়াতো।
ও,
এক বছর ওর অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে ওই তিনটে ব্যাচে ওকে খাইয়ে দিচ্ছিল একদিনে, একটা দিনে তিনটে স্যার, মানে Teacher's Day পরে সেলিব্রেশন করেছিল।
ও খারাপ হয়ে গেছিল একদিনে। এ তিনটে নয়,
তো যাই হোক, তিনটে না দুটো স্যার, দুটো স্যার খাইয়েছিল, আর একটা স্যারও করেছিল ওই ইয়ে কী যেন ওর নামটা,
কোনো কথা হলো? ও তো ঢুকলো বাকি কি বলেছে এটা।
হ্যাঁ, তো ওই আর কি রেয়ার। আর এখন যে স্যারদের কাছে পড়ে তাদের আর স্কুলেও সেরকম কিছু হয় না। আজকে কি হয়েছে জানি না, একটু সেলিব্রেশন মানে আমাদের আমাদের স্কুলে একটা কিন্তু বিশাল ব্যাপার ছিল, মানে এই Teacher's Day, হুম, এত টাকা করে নিয়ে আসবি, হ্যাঁ, টিচারদেরকে গিফট দিতে হবে, বিশেষ করে ক্লাস টিচার।
তো
ক্লাস টিচার আমাদের তো মানে খুব ফেভারিট ছিল, তো তাকে আরেকটু ভালোবাসাটা বোঝানোর জন্য বা সেও যাতে খুশি হয়, খুশি করার জন্য না তাকে একটা স্পেশাল গিফট দেওয়া হতো ক্লাসের ভিতরে, সেইটা দেওয়া হলো। তারপরে বাকি টিচারদেরকে এক জায়গায় সব টিচাররা যেখানে বসে থাকে সেখানে সব টিচারদেরকে ফুল, তারপরে মিষ্টির প্যাকেট এসব দেওয়া হতো, কিন্তু স্পেশালি ক্লাস টিচারকে একটা আলাদা গিফট দেওয়া হতো। তো ক্লাস টিচার খুব খুশিও হতেন, মানে এরকম একটা ব্যাপার ছিল Teacher's Day দিনে। তো এখন তো ওইসব স্কুলে জানি না কি হয় না হয়। আর এদের এদের স্কুলে তো ওইসব কোনো ব্যাপার নেই, এদের আবার গিফট দেওয়া দির ব্যাপারই নেই। গিফট দিলে হ্যাঁ টিচাররা বলবে বাবা কেন গিফট এনেছিস, এইসব দিস না, মানে নিতে চান না আর কি, খুব কম।
তো একটা ঘুরিয়ে দিয়েছিল ক্লাসে এটা দিয়া।
হ্যাঁ, কিন্তু ভালোবাসে তো ছাত্ররা মানে ছাত্রীরা দিতে চাই, তাই না? চলো জানি না, সন্ধ্যায় দুপুরবেলায় এলো, দুপুরবেলায় তো ওই সকালবেলায় এসে ওই বললো একটা ব্যাচে একটা কেক কেটে আর কি একটু সেলিব্রেশন হয়েছে। আর এবেলায় জানি না কি খবর, আসার পরে জানতে পারবো যে কেউ কিছু করেছে কি না। তবে ও হাই দিচ্ছে, দুপুরবেলা ঘুমাতে পারিনি, এত বক বক করেছে দুদিন ধরে, কানের কাছে গিয়ে বক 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 করছে। দুপুরবেলায় মানে খুব বেশি হলে পাঁচ থেকে দশ মিনিটে একটু আমার হয়তো চোখ লাগে, সেটাও মানে পারিনি, এত মানে বক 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 করছে দুদিন ধরে।
আর সঞ্জয় প্রত্যেক বছর যেটা বলতে নাম সেটাই ভুলে গেলাম, হাইটা উঠে সব গন্ডগোল করে দিল। প্রত্যেক বছর সঞ্জয় বলবে করবো না করবো না করবো না, লাস্ট অবধি ওকে করতেই হয়। ওরও কিন্তু ওই করবো না করবো নাটা মানে ওপর থেকেই, কিন্তু মন থেকে মোটেও ওটা সায় দেয় না। ওর ষোলো আনা ইচ্ছা থাকে সেলিব্রেশনটা করার, সেই জন্যই লাস্টে আর না পেরে করেই দেয়। মানে একটা কি হয়, সব ব্যাচগুলোকে নিয়ে একসঙ্গে করলে না অতটা হেডেক হয় না, একদিনেই মিটে যায়। কিন্তু ওই প্রত্যেকটা ব্যাচ আলাদা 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 করে করলে খুব হেডেক হয় প্রত্যেক দিনই, দিনে রাতে। মানে আগের বছর তো বাবারই, গত বছর, আগের বছর না গত বছর বলে আর কি, তো গত বছর সকালে একটা, বিকেলে একটা, দুপুরে একটা, সন্ধ্যেতে একটা, মানে আমি তো মনে হয় দুটো ব্যাচের রান্না নিজে করে দিয়েছিলাম, ব্লগও আছে দেখে নিও, দিয়ে দেবো এই ভিডিওতে আই কার্ডে। মানে কি বলবো, ওই প্রত্যেক বছরই করবো না করবো না করে আর লাস্টে ঠিক করে পুজোর আগে একটা মোটা টাকা ওই টিচার্স ডের পিছনেই বেরিয়ে যায়, দিয়ে আমাদের পুজোর মার্কেটিংগুলো তখন কানা লাগা হয়, আর কিছু না।
ডিসেম্বরে করবে বললো তো ওরা, ডিসেম্বরে করবে বললো তো।
হুম, দেখ না কবে করে, ঠিক দেখবি সাত দিন পরে বলবে আজকে একটা Teacher's Day, ঠিক তোর বাবার কোনো ইয়েই নেই, দেখবি।
একদম না, ডিসেম্বরে করবে বলেছে না,
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ডিসেম্বরে পড়াশোনা করতে হবে বাচ্চাগুলো, ডিসেম্বরে।
এখন কাজ বলতে
ডিসেম্বরে।
পৌনে দশটা বাজছে, সঞ্জয় দশটার পরে আসবে, আর তারপরে ওই ছেলেকে নিয়ে বসবে, এই ঘরেই বসে থাকবে, ছেলে পড়বে, ওকে পড়া দেখাবে, ও নিজের মতন নিজে কাজ করবে, যাই করুক, মোট কথা ও এইখানেই ছেলের সামনেই বসে থাকবে। আর আমি ওই ঘরে নিজের মতো নিজে একটু ফোন দেখবো, যা করবো করবো, চুল টুল বাঁধি, নাইট ক্রিমটা মাখবো এক্ষুনি, কারণ ওই ভাত টাত খাওয়ার পরে আর আমার ভুলে যাই মাখতে। ব্যাস এই হচ্ছে ব্যাপার। আজকে কি গরম, কি গরম, একটু বৃষ্টি তো হয়েইছে, এখন ওয়েদারটা ঠিকঠাকই আছে, কিন্তু Teacher's Day যদি সঞ্জয় করতো তাহলে আজকে ঠিক ঝমঝমিয়ে বৃষ্টি নামিয়ে একদম কাদা করে দিত। চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আর আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো। টাটা। চলো টাটা করে দাও।
প্লেয়ার ডিজিটাল, এই পেনটা ছিল আমার কাছে, এই পেনটা।
ও এটা একটা রয়েছে, এটা খুলো, এটা ডায়েরি।
তো ডায়েরি শুনে ছেলে তো একদম আঁতকে উঠলো, ডায়েরি যে কি প্রিয়। তো এই ছোটোখাটো গিফটগুলো আর কি ছাত্ররা দিয়েছে। পেন ও প্রচুর পরিমাণে মানে পেন পায় সঞ্জয়, তো সবই রাখা থাকে। তো গিফটগুলোই দেখছিলাম, সঞ্জয় একটা ঝুড়ির মধ্যে নিয়ে আমাকে ডেকে দেখাচ্ছে, তো খুবই ভালো লাগলো। তো সেলিব্রেশন তো পরে হয়তো করবে সঞ্জয়, কিন্তু আজকের দিনে স্টুডেন্টরা তো শোনেনি। আর এই গিফটটা আমার খুব ভালো লেগেছে, আমি সাজিয়ে রেখেছি। তো এই হচ্ছে, চলো ভিডিওটা আগেই শেষ করে দিয়েছিলাম, তো ভাবলাম এগুলোও একটু তোমাদেরকে দেখিয়ে দিই, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।